সকলেই আপনারা জানেন বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তান সফর করছে। সেক্ষেত্রে আগামীকাল প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সকাল সাড়ে এগারোটায়। বাংলাদেশ এবং পাকিস্তান মুখোমুখি হবে। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টটি রাওয়ালপিন্ডি ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। সকলে আপনারা উপভোগ করবেন। বাংলাদেশ অভিভাবক ছাড়াই পাকিস্তানে ইতিমধ্যে দল অবস্থান করছে। আগামীকালকে টেস্টে বাংলাদেশ পাকিস্তান দুই দলের মধ্যে স্কোয়াড মোটামুটি আকারের, বাবর আজম তিনি খেলছেন না। সেক্ষেত্রে বাংলাদেশকে একটা ভালো সুযোগ পাকিস্তানের মাঠে অন্তত টেস্ট ম্যাচটি জয়লাভ করার, সেই সুযোগটি বাংলাদেশ নিবে কিনা সেটা সময়ই বলে দেবে। যেহেতু বাংলাদেশের ক্রিকেটের এইমাত্র বিহাল দশা, যেহেতু অভিভাবক নেই, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সভাপতি নাজমুল হাসান পাপন তিনি পালাতক, সকলেই আপনারা জানেন। তার জায়গায় স্থলাভিষিক্ত কে হবেন এরই মাঝে বাংলাদেশ পাকিস্তান সফর করছে। বাংলাদেশকে অভিনন্দন জানাবো। এরই মাঝে পাকিস্তান সফর করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কর্তৃপক্ষ যারা ছিলেন তারা পাকিস্তান সফরে পাঠিয়েছেন। পাকিস্তান সফরে বাংলাদেশ কি করতে পারে সেটা সময়ই বলে দেবে। তবে আশা করব একটা জমজমাট টেস্ট অনুষ্ঠিত হবে। সেই টেস্টে বাংলাদেশ জয় পেলেও পেতে পারে। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি মতো গতিতম বোলার রয়েছে বাংলাদেশের, মুশফিকুর রহিম তিনি টেস্ট ম্যাচে আছেন, লিটন কুমার দাস আছেন, পাশাপাশি নাজমুল হাসান শান্ত তিনিও আছেন। সব মিলিয়ে একটা দলবদ্ধ হয়ে যদি খেলতে পারে বাংলাদেশ, নিঃসন্দেহে পাকিস্তানের বিপক্ষে একটা টেস্ট ম্যাচ সিরিজ জেতার সুযোগ লাভ করতে পারে। বেশ কিছুদিন পর পাকিস্তান সফরে গেল বাংলাদেশ, অভিনন্দন জানাচ্ছি সেক্ষেত্রে। তার আগে বলা যায়, এরকম নতুন নতুন গরম খবর পেতে হলে অবশ্যই প্লিজ চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে যেতে হবে আর একটা লাইক দিয়ে যেতে হবে। কোন দল জয়লাভ করবে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে, আমি মনে করি এখানে টসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যারাই টস জিতবে তারা এগিয়ে থাকবে। কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ।